নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। প্রুনিং করার পরে আমরা অনেক দিন পেরিয়ে গেছি, আমাদের গাছগুলো প্রায় রেডি হয়ে এসেছে। তো আমি কালকেই গোলাপ গাছের সাপ্তাহিক যে পরিচর্যার রুটিন থাকে, ডিসেম্বর মাস জুড়ে যেভাবে আপনারা পরিচর্যা করবেন সেই ভিডিওটাও দিয়ে দিয়েছি। তো আজকে আমি সকালে একটা নিউ প্রোডাক্ট ব্যবহার করলাম এবং দেখলাম যে আমার গাছের পাতাটা অনেকটা গ্লেজি হয়ে উঠল এবং সেটা আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন। দেখুন, পাতাটা খুব চকচক করছে, প্রত্যেকটা গাছের পাতা অনেকটা চকচকে হয়ে উঠল। একটু ভালো করে খেয়াল করুন, দেখুন পাতাটা চকচক করছে। আমি এমনিতে খুব বেশি গোলাপ গাছে বিভিন্ন রকমের জিনিসপত্র ব্যবহার করি না, মোটামুটি একই রকমভাবে যেরকমভাবে গাছ করি তো সেই রকমভাবেই আপনাদের কাছে সব কিছু বলা হয়। অনেকে আমাকে বলছিল যে এটা ব্যবহার করুন, ভালো ফলাফল আপনারা পাবেন। তো তার জন্য আমি বাগানে ফার্স্ট টাইম এটা ইউজ করলাম। প্রত্যেকটা গাছের পাতা কিন্তু একদম গ্লেজি হয়ে উঠল। সকালে স্প্রে করেছি, পাতা ভিজে নেই, অথচ পাতাটার মধ্যে একটা চকচকে ভাব। আবার যে গাছে রোদ পড়ছে সেই গাছটা তো একদম মানে দারুণ গ্লেজ দেখা যাচ্ছে। গাছগুলোর মধ্যে আমি একটা জিনিস দেখলাম, মোটামুটি 4-5 ঘন্টার পরেই আমি যেটা দেখছি, তো একটা যেন নতুন রকমের এনার্জি গাছগুলো পেয়ে গেছে। সত্যি অসাধারণ লাগছে। আমি তো আপনাদেরকে পুরো ডিসেম্বর মাসে যে পরিচর্যা রুটিন দিয়েছি সেই রকমভাবেই আমার গাছে সব পরিচর্যা চলছে, আলাদা কিছু করা হয়নি। হঠাৎ করে এত তাড়াতাড়ি গাছের মধ্যে এরকম পরিবর্তন হতে পারে, এটা কিন্তু আমি প্রথম দিকে ভাবিনি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছ, ঠিক আছে, এটাই হচ্ছে মানে এই প্রোডাক্টের সবচেয়ে বড় বিশেষত্ব, যে গাছের পাতাটা একদম গ্লেজি হয়ে উঠল কয়েক ঘন্টার মধ্যেই। অনেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট গোলাপ গাছে ব্যবহার করেন, বিভিন্ন রকমের খাবার দাবার ব্যবহার করেন। আমি এমনিতে খুব বেশি গোলাপ গাছে মানে আলাদা আলাদা জিনিস কিন্তু ব্যবহার করি না। অনেক অনেক গাছ আমার বাগান, আপনারা প্রত্যেকেই জানেন যে অনেক গাছ, তো এত এত গাছকে যদি সুন্দরভাবে রাখতে হয় সেক্ষেত্রে বিভিন্ন নতুন নতুন প্রোডাক্ট সব সময় আমার পক্ষে হয়তো ব্যবহার করা সম্ভব নয়, তাই আমি একই রকম জিনিসকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু আপনাদের কাছে আজকের এই ভিডিওটা আমি নিয়ে এলাম কারণ সত্যি 4-5 ঘন্টার মধ্যেই গাছের এতটা সুন্দর রেজাল্ট দেখে আমি কিন্তু থাকতে পারলাম না। তো প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখুন বন্ধুরা, এই যে প্রোডাক্ট, ঠিক আছে, এই প্রোডাক্টটাই কিন্তু আমি আমার গাছে ইউজ করলাম। একদম সব কিছু বলে দেবো কীরকমভাবে কি করেছি, পুরো প্রোডাক্ট আপনারা দেখে নিন। এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড 100 ml, ঠিক আছে। প্রাইস দেখুন 265 লেখা আছে, 265 কিন্তু নেওয়া হয়নি, 165 নেওয়া হয়েছে। এটা অ্যারিস অ্যাগ্রো লিমিটেডের, ঠিক আছে, খুব ভালো একটি কোম্পানি অ্যাগ্রো লিমিটেড অ্যারিসের, খুব ভালো। জুলাই 2024-এ নেওয়া হয়েছে। এখানে একদম উল্লেখ করা দেওয়া হয়েছে যে 3 ইয়ার্স আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। সব কিছু একদম দারুণ কাজ করলো গোলাপের উপর। অনেকের কাছ থেকে আমি আগে ভিডিও দেখেছি যে অ্যাগ্রোমিন গোল্ড কিন্তু দারুণ কাজ করে আমাদের গোলাপ গাছে। তবে আজকে আমি নিজে ব্যবহার করলাম এবং তার রেজাল্ট আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমরা যারা গোলাপ করি অনেক অনেক খরচ কিন্তু আমরা করি বাগানে। যাদের 5টা 7টা গাছ আছে তাদের জন্য এই অ্যাগ্রোমিন গোল্ড কেনা যেতেই পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, অ্যাগ্রোমিন গোল্ড কিন্তু গোলাপের উপর ভীষণ ভালো কাজ করে। অনেকগুলো কাজ হয়। আমি আজকে জাস্ট আপনাদেরকে শুধুমাত্র পাতার গ্লেজি ব্যাপারটাই দেখাচ্ছি, কারণ আজকেই সকালে আমি দিয়েছি। এই প্রোডাক্টের অনেক অনেক সুফল আমরা পেতে পারি। তো সব কিছু নিয়েই আমি মোটামুটি বলবো। প্রথমেই বলি যে এটা দিতে হয় সকালে, ঠিক আছে। সব সময় পিজিআর যেগুলো থাকে সেগুলো সকালে দেওয়ার চেষ্টা করুন, কারণ সকালে দিলে তারপরে গাছের মধ্যে যদি রোদ পড়ে তাহলে কি হয়, এই যে আমি যেটা দেখাচ্ছি আর কি, পাতার যে গ্লেজটা সেটা কিন্তু ঠিকঠাকভাবে বেরিয়ে আসে। তার জন্য সব সময় আপনারা যে কোনো পিজিআরেই সকালের টাইমে দেওয়ার চেষ্টা করুন, হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে। আমি মোটামুটি সকাল 7:30 8টা নাগাদ এটা স্প্রে করেছিলাম, মানে খুব ভালো কাজ কিন্তু আমি পেলাম, ঠিক আছে। পরিমাণ হচ্ছে 1 লিটার জলে জাস্ট 1 ml, ঠিক আছে, অ্যারিসের এই প্রোডাক্টটি অ্যাগ্রোমিন গোল্ড, এটা হচ্ছে 1 লিটার জলে জাস্ট 1 ml, ঠিক আছে। এর সাথে মেশাতে পারেন যে কোনো ব্যালেন্স এনপিকে খাবার, মানে ব্যালেন্স এনপিকে খাবার দিয়েও আপনি এটা কিন্তু স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই, একসাথে দুটো কাজ হবে। তার সাথে আপনারা মেশাতে পারেন যে কোনো পেস্টিসাইড। ধরুন আমি যে সাপ্তাহিক রুটিন বলেছি, সেই রুটিন মানে প্রত্যেক দিন তো একটা একটা করে কাজ মানে করতে বলা হয়েছে, হয়তো আপনি কোনো ব্যস্ততার কারণে করতে পারলেন না, সেক্ষেত্রে একসাথে তিনটে কাজকেও কিন্তু করে নেওয়া যাবে, অর্থাৎ পিজিআর দিয়ে দেওয়া যাবে, খাবার চার্জ করা যাবে, প্লাস আপনি একটা ভালোভাবে পেস্টিসাইড দিয়ে দিতে পারেন, ঠিক আছে। খুব ভালো কাজ আপনারা দেখতে পাবেন, গাছের ব্রাঞ্চের পরিমাণ বাড়বে, বেসাল শুট আসবে এবং গাছের মধ্যে একটা মানে নিউ এনার্জি জেনারেট করবে। অনেকগুলো কাজ কিন্তু এই অ্যাগ্রোমিন গোল্ড থেকে আমরা পেতে পারি। প্রত্যেকটা গাছে আমি দিলাম এবং খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট আমি দেখতেই পাচ্ছি, আপনারাও যথারীতি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কাজ হয়েছে এই অ্যাগ্রোমিন গোল্ডের। তো ভীষণ ভালো। আমি দীর্ঘদিন ধরে মিরাকুলান পিজিআরটি ব্যবহার করে আসছিলাম, মিরাকুলানও কিন্তু খুব ভালো, একটু কম দামের মধ্যে, কিন্তু অ্যাগ্রোমিন গোল্ড সম্পূর্ণ আলাদা আমার মনে হলো, কারণ খুব দ্রুত আমি কাজ পেলাম। আমি আজকে খাবার, তার সাথে সাথে পোকা মারার জন্য একটা বিষ এবং এই অ্যাগ্রোমিন গোল্ড, এই তিনটি একসাথে মিশিয়ে পরে দিয়েছি। এবারে আমার বাগানের পুরো চিত্রটা আপনাদেরকে আমি কয়েকদিনের মধ্যে আপডেট হিসাবে দেব, ঠিক আছে। আজকে হঠাৎ করে আমি যেটা দেখতে পেলাম সেটার ভিত্তিতেই আপনাদেরকে আমি সব কিছু বললাম। প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখবেন যেগুলো কৃষি ভাণ্ডার আছে বা যেগুলো একটু বড় নার্সারি, যেখানে মোটামুটি সমস্ত কিছু গোলাপের রাখে, তো সেখান থেকে আশা করি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। খুব ভালো প্রোডাক্ট, 165 টাকা 100 ml দাম নিয়েছে আমার কাছে। একটু দামের এদিক ওদিক হতেই পারে, তবে প্রোডাক্টটি নিঃসন্দেহে ভালো। প্রথম 5 ঘন্টা নিরিখে আমি এটা আপনাদেরকে একদম দায়িত্ব নিয়ে বলছি। প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, আজ এটুকুই।